যাদের ফোনে এরকম SMS আসে তারা সাবধান হয়ে যান, আর ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন। বেশি বকবক না করে পুরো ভিডিওতে চলে যাই মোবাইলের স্ক্রিনে।
মোবাইলটা ঘুরিয়ে নিন, সুন্দরভাবে দেখতে পারবেন।
চলে যাই আমরা মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পরে দেখুন এখানে একটা নাম্বার থেকে একটা মেসেজ আসছে। দেখুন নাম্বারের মেসেজ ভিতরে যাওয়ার পরে এখানে কি লেখা আছে, অ্যাকাউন্টে 10,100 টাকা আছে, দ্রুত সক্রিয় করুন। যারা বিগিনার, নতুন যারা, এরা তো সাথে সাথে ক্লিক করে দিবে যে 10,000 টাকা আসছে দেখি। আর উপরে এটা কিন্তু শুধু একটা নাম্বার থেকে আসছে, এটা হচ্ছে স্ক্যামার। এই যারা এইগুলা দেয় এরা পুরাই হচ্ছে স্ক্যামার। আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে কিংবা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাদের SMS গুলো কীরকমের আসবে দেখুন। আমি একটা বিকাশ অ্যাকাউন্টের SMS দেখাই, যে দেখুন আপনার এর নিচে যে আপনার বিকাশ অ্যাকাউন্টের 40 টাকা পেমেন্টের একটা SMS আসছে, এই যে বিকাশ নামে একটা SMS আসে, দেখেন এরকম SMS আসবে। কোন নাম্বার দিয়ে, উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এরকম না কোন নাম্বার দিয়ে SMS আসবে না। এখন আমি এই নাম্বারে কল করব, দেখব। পরবর্তীতে আমি এই নাম্বারে অনেকবার ফোন করি, ফোন করার পরে ফোন ঢুকে, কিন্তু পরবর্তীতে ওরা কেটে দেয়। আমি বারবার ফোন দিই, বারবার কেটে দেয়। এখানে আমার সমস্যাটা হচ্ছে আমি যে স্ক্রিন রেকর্ডটা করছি এটা আপনার ফোন দেওয়ার সময় এটা রেকর্ড হয় না, এই জন্য আপনাদের আমি শোনাইতে পারি নাই, না হলে আমি শোনাইতাম। আমি বারবার ফোন দিই, বারবার ওরা কেটে দেয়। আমার এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হলো সবাইকে সচেতন করা। এভাবে কারো স্ক্যামারের হাতে পড়বেন না, এজন্যই আপনাদের এই ভিডিওটা বানানো। আর এই নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন যে স্ক্যামার কারা, কার নাম্বার এটা, আপনারাও ট্রাই করে দেখবেন।